আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ঈদের তৃতীয় দিন ছিল, আর উপরে তো হচ্ছে জারিফার জন্মদিনও ছিল, তো দুই খুশির সীমানা ছিল না। আর আজকের দিনেই আমার মেয়ে এই দুনিয়ার আলো দেখেছে, আমাদের ঘর আলোকিত করে আমাদের রাজ্যে এসেছে আমাদের রাজকন্যা। তার এই দিনের জন্য আমরা অনেক দিন অপেক্ষা করেছি, আর এই হচ্ছে সেই দিন যেই দিনে আমাদের মেয়ে আমাদের কোলে এসেছে। মহান আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। তো যেহেতু আজকে জারিফার জন্মদিন আর হচ্ছে ঈদের তৃতীয় দিন, তো মার বাসায় চলে যাচ্ছি, কেননা ঈদের মধ্যে মার বাসায় যাওয়া হয়নি। আর আমি ঈদ নর্মালি হচ্ছে আমার শ্বশুরবাড়ি করতেই বেশি পছন্দ করি, কারণ কেননা বিয়ের পর একটা মেয়ের আসল বাড়ি হচ্ছে তার শ্বশুরবাড়ি। আর এই তো চলে আসলাম, আর আসার সাথে সাথে মা দিয়ে দিল গরম গরম রুটি আর মার হাতে মাংস, যেটা খুবই আমার পছন্দ। আর এইদিকে তো জারিফার দুষ্টামি চলছেই, সে আসার সাথে সাথে তার বান্ধবীকে পেয়ে সে তো খুশিতে শেষ, সে অনেক মজা করতেছিল তার বান্ধবীকে নিয়ে। তো এই তো দুপুরের পর আমরা আবার একটু রেডি হয়ে বের হয়ে গেলাম জারিফার কেক আনার জন্য। তো সাথে যাচ্ছে আমার জারিফা বুড়ি আর হচ্ছে তার মামুনি। সে তার মামুনিকে ছাড়া যাবে না, তার মামুনি হচ্ছে আমার ছোট বোন। সে তার খালামণিকে অনেক অনেক ভালোবাসে, আর তার খালামণিও তার জান প্রাণ সব কিছুই। আর এইদিকে হচ্ছে দুইজনে কুটুর কুটুর করে হাঁটতেছিল, আর রাস্তার অবস্থা এতটা বেহাল ছিল, একে তো হচ্ছে কোরবানি ঈদ, চারপাশে ময়লা আবর্জনা দিয়ে ভরা ছিল। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম কেকের দোকানে। তো জারিফা পছন্দ করতেছিল তার বার্থডে কেক, কেননা সে তার পছন্দের মতোই কেকটা নেবে। তো আমরাও বলেছি তুমি পছন্দ করো মা, তুমি যেটা নেবে সেটাই। তো এই তো কেক নিয়ে চলে যাব এখন বাসায়। মাঝখানে আবার সে মর্জি ধরেছে, সে আবার মিট বক্স খাবে। তো মিট বক্স আনার জন্য আমি চলে আসলাম আরেকটা ক্যাফেতে। এখানকার খাবারগুলো খুবই মজার, শনি আখড়ার মধ্যে আমার কাছে খুবই ভালো লাগে ওনাদের খাবারগুলো, আর হচ্ছে মান সম্পূর্ণ খাবার ওনাদের। আর এই তো চলে যাব বাসায়, এই বাসায় চলে আসলাম, এখন সবাই মিলে মিট বক্স খাবো। আর এই তো সন্ধ্যা শেষে রাত হয়ে গেল, আর জারিফা এখন কেক কাটবে, সে তো খুশিতে শেষ, তার খুশির কোনো সীমানা ছিল না। প্রতিটা বাচ্চাই কেক খেতে কিংবা কেক কাটতে খুবই পছন্দ করে, শুধু জারিফা বলেই না। তো এই তো জারিফা কুটুর কুটুর করে কেক কাটবে। মাটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল। মাটা তোমার জন্য অনেক অনেক দোয়া রইল, তুমি জীবনে অনেক বড় হও, অনেক বড় কিছু করো। প্রতিটা বাবা মার স্বপ্ন থাকে তার সন্তান জীবনে অনেক বড় হোক, মানুষের মতো মানুষ হোক। তো আমাদেরও একই স্বপ্ন যে আমাদের সন্তানটা জীবনে অনেক বড় হোক, মানুষের মতো মানুষ হোক, সবাইকে ভালোবাসুক, এইটাই একটা বাবা মার কাছে চাওয়া। আর এই তো জারিফা এদিকে কেক কেটে তার বাবাকে খাওয়াচ্ছে, সে খাচ্ছে। তো এখন হচ্ছে কেক খাওয়া দাওয়ার পালা শেষ, এখন আমরা চলে যাব আমাদের বাসায়। আর আজকে রাত্রে আমরা এখানে থাকবো না। তো এই তো বের হয়ে গেলাম, তখন বাজে রাত্রে প্রায় 11টা। তো জারিফা যেতে চাচ্ছিল না তার দাদুর বাসায়, কি সে তার নানুর বাসায় থাকবে, তারপর চলে আসলাম। তো আসার পথে আবার কিছু আম লিচু কিনে নিলাম আমরা। তো জারিফা আম লিচু খেতে খুবই পছন্দ করে। আর এই তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের পেজে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।